হ্যালো বন্ধুরা, আজকে আমি এনালগ মিটার, এনালগ মিটারের যে এককটা ঘরের মান, আমাদের এখানে পাঁচটা দাগ আছে, পাঁচটা দাগের মান হইতেছে যে কত, যদি 200 হয় তাহলে এককটা ঘরের মান হইতেছে আমাদের 40। আমাদের এখানে 800 এম্পিয়ার সিটি আমাদের লাগানো হয়েছে, 800 অ্যাডজাস্ট নব, আমাদের 800 এম্পিয়ার রেটেড কারেন্ট। আমাদের এখানে তিনটা ফেজ, মূলত থ্রি ফেজ লাইনের যে এম্পিয়ার, এই যে কাউন্ট এনালগ মিটারে কীভাবে কাউন্ট করে আর আবার ডিজিটাল মিটারে কীভাবে কাউন্ট করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এনালগে আমাদের এই যে ব্লু ফেজে কত দেখাইতেছে, এখানে 240, 40, 80, 80, 90, 100, মানে 300, 300, এই যে 350, 60, এই যে দেখেন 350, 550, এরকম দেখাইতেছে, মানে কাঁটাটা আপ ডাউন করতেছে, তার জন্য এই যে দেখেন 350, এই যে দেখেন 50, 60 দেখাইতেছে, এই যে দেখেন 350, 357, 360। এই যে ডিজিটালে এটা হচ্ছে মূলত এম্পিয়ার মিটার, এটা হচ্ছে ডিজিটাল এম্পিয়ার আর এটা হচ্ছে এনালগ। এনালগ আর ডিজিটালের মধ্যে হইতেছে আবার হইতেছে যে মাল্টি ডিজিটাল। এইটা তো আমরা দেখাই, আপনাদেরকে আমি তিনটা মিটারে দেখাইতেছি। এনালগের কি একুরেট পরিমাণ দেখায়? হ্যাঁ দেখায়। এই যে এল লাইন দেখতে 200, এই যে 60, 57, মানে কাঁটাটা আপ ডাউন করতেছে, এই জন্য আপনারা ওইখানে এনালগে বুঝতে পারতেছেন না, আর ডিজিটালে এখানে তো যাওয়া আসা করে, ওই জন্য আপনারা বুঝতে পারেন। এখানে আপ ডাউনে দেখেন কাঁটাগুলো শো করতেছে আপ ডাউন।